প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী শুনব, যার নাম স্মরণ করলেই কোটি কোটি মুসলিমের চোখে পানি আসে। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তার জীবন ছিল ত্যাগ, সংগ্রাম আর শাহাদাতের এক উজ্জ্বল নজির। নাতির প্রতি নানা নবীর অপার স্নেহ। হিজরতের চতুর্থ বছরে মদিনা নগরীতে এক খুশির বন্যা বয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও খাতুনে জান্নাত হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের ঘরে জন্ম নিলেন এক ফুটফুটে পুত্র সন্তান। এই সুসংবাদ পৌঁছাল নানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি দৌড়ে এলেন, নবজাতককে কোলে তুলে নিলেন, তার কানে আজান দিলেন আর নিজেই তার নাম রাখলেন হুসাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই নাতি হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুকে এতটাই ভালোবাসতেন যে তা ভাষায় প্রকাশ করা কঠিন। যখন তারা শিশু ছিলেন, তখন নবীজি সিজদায় গেলে তারা তার পিঠে চড়ে বসতেন। নবীজি সিজদা দীর্ঘ করতেন যতক্ষণ না তারা নিজ থেকে নেমে যেতেন। তিনি বলতেন, হাসান ও হুসেন বেহেস্তের যুবকদের সর্দার, যে তাদের ভালোবাসল সে আমাকেই ভালোবাসল। নবীজির এই কথাগুলোই প্রমাণ করে যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার হৃদয়ের কতটা কাছাকাছি। খেলাফতের উত্তরাধিকার ও নীতির প্রশ্ন। নবীজির অফাতের পর ইসলামের নেতৃত্ব চলে আসে খোলাফায়ে রাশেদিনের হাতে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং সবশেষে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, এরা ছিলেন নবুয়াতের আলোর উজ্জ্বল উত্তরাধিকারী। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর খেলাফতের দায়িত্ব আসে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের উপর। কিন্তু মুসলিম উম্মার মধ্যে রক্তপাত ও বিভেদ এড়াতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তিনি মুসলিম উম্মার ঐক্য রক্ষার জন্য হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে ক্ষমতা ছেড়ে দেন, এই শর্তে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের পর খেলাফতের ভার হবে পরামর্শের ভিত্তিতে, বংশগতভাবে নয়। কিন্তু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদ জোরপূর্বক খেলাফত দখল করে বসলেন। ইয়াজিদ ছিলেন ক্ষমতার লোভে অন্ধ, পথচারী ও ইসলামী শরীয়তের বিষয়ে উদাসীন। তিনি এমন এক শাসন প্রতিষ্ঠা করতে চাইলেন যা ছিল নবীজির আদর্শ ও খোলাফায়ে রাশেদিনের নীতির সম্পূর্ণ প্রতিপন্থী। ইয়াজিদ প্রথমেই চাইলেন তৎকালীন সকল গণ্যমান্য ব্যক্তি, বিশেষ করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু, তার হাতে বাইয়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করুন। মদিনা থেকে মক্কার পথে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু একজন নীতিবান, খোদাভীরু এবং সাহসী মানুষ ছিলেন। তিনি জানতেন ইয়াজিদের হাতে বাইয়াত করলে ইসলামের মূল আদর্শ বিকৃত হয়ে যাবে। তিনি ভাবলেন, নবীজির রেখে যাওয়া দিনের এই পবিত্র স্তম্ভকে কি একজন ফাসিক ফাজেরার শাসকের হাতে তুলে দেব?
নানাজির আদর্শের অবমাননা কি আমি সহ্য করব? তাই তিনি ইয়াজিদের হাতে বায়াত করতে অস্বীকৃতি জানালেন। মদিনার গভর্নর তাকে চাপ দিতে লাগলেন। এমত অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাধ্য হলেন মদিনা ত্যাগ করতে। তিনি নিজের পরিবার, পরিজন, শিশু সন্তান এবং কিছু একান্ত অনুসারীদের নিয়ে মক্কার পথে রওনা হলেন। তিনি উমরা পালন করলেন এবং হজের সময় ঘনিয়ে আসলেও তিনি মক্কা ছাড়ার সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি জানতে পারলেন যে ইয়াজিদের কিছু লোক হজের সময় তাকে আক্রমণ করে কাবা শরীফের পবিত্রতা নষ্ট করতে পারে। কুফাবাসীর আমন্ত্রণ ও বিপদের আভাস। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কায় অবস্থান করছিলেন, তখন ইরাকের কুফা শহর থেকে হাজার হাজার চিঠি আসতে লাগল তার কাছে। কুফাবাসীরা ইয়াজিদের শাসনে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তারা ইমাম হুসাইনকে আহ্বান জানাচ্ছিল কুফায় এসে তাদের নেতৃত্ব দিতে, ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়াতে। চিঠিতে তারা বারবার শপথ করে বলেছিল যে তারা ইমাম হুসাইনকে সর্বাত্মক সাহায্য করবে, তার পাশে থাকবে। কিন্তু বিধিবাম পরিস্থিতি খুব দ্রুত বদলে গেল। ইয়াজিদ কুফার গভর্নরকে বদলে নতুন এক কঠোর শাসক উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ করল। ইবনে জিয়াদ কুফায় এসে মুসলিম ইবনে আকিলকে নির্মমভাবে শহীদ করে দিল। কুফাবাসীরা ভয়ে পিছু হটতে শুরু করল। তারা তাদের শপথ ভঙ্গ করে ইমাম হুসেনকে ছেড়ে দিল। কারবালার পথ, শাহাদতের পথে যাত্রা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হলেন, তখন তিনি মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদতের খবর পেলেন। তার অনুসারীরা তাকে মদিনায় ফিরে যাওয়ার পরামর্শ দিলেন, কিন্তু ইমাম হুসেন এক অবিচল মানসিকতায় দৃঢ় ছিলেন। তিনি জানতেন এই পথ তাকে শাহাদতের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু দিনের জন্য এই ত্যাগ অনিবার্য। তিনি বলেছিলেন, নানা রাসূলুল্লাহ শামকে একবাজ করার নির্দেশ দিয়েছেন, সেই কাজ আমি শেষ না করা পর্যন্ত থামব না। তার ছিদ্র কাফেলা চলতে চলতে কারবালার প্রান্তরে এসে পৌঁছাল। একষট্টি হিজরির দুয়ে মহরম ছিল সেই দিন। এখানে ইয়াজিদের বিশাল সেনাবাহিনী তাদের পথ রোধ করল। সেনাবাহিনীর সেনাপতি ওমর ইবনে সাদ ইমাম হুসেনকে ইয়াজিদের হাতে বাইয়াত করতে অথবা যুদ্ধ করতে বললেন। ইমাম হুসেন বাইয়াত করতে রাজি হলেন না, কারণ এতে ইসলামের মূল ভিত্তি নড়ে যেত। তিনি প্রস্তাব দিলেন, হয় তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক, নয়তো কোনো ইসলামী সীমান্ত এলাকায় গিয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করার অনুমতি দেওয়া হোক। কিন্তু ইবনে জিয়াদের নির্দেশে ওমর ইবনে সাদ কোনো প্রস্তাবে রাজি হলেন না। আশুরার ভয়াল দিন, কারবালার হৃদয় বিদারক ঘটনা। নয় মহরম সন্ধ্যায় ইয়াজিদ বাহিনী ইমাম হুসেনের কাফেলাকে ফোরাত নদী থেকে পানি নিতে বাধা দিল। মুসলিম শিবিরে পানির তীব্র সংকট দেখা দিল। শিশু সন্তানেরা পিপাসায় ছটফট করতে লাগল। ইমাম হোসেন তার সঙ্গীদের একত্র করে বললেন, তোমরা চাইলে এই অন্ধকার রাতের সুযোগ নিয়ে চলে যেতে পারো, আমি তোমাদের উপর থেকে আমার বায়াত তুলে নিলাম। কিন্তু তার কোনো সঙ্গীই তাকে ছেড়ে দিলেন না। তারা বললেন, ইয়া ইবনে রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে থাকব, আপনার জন্য জীবন দেব। দশে মহরম, আশুরার দিন, সূর্যের আলো ফোটার সাথে সাথেই শুরু হল সেই অসম যুদ্ধ।
ইমাম হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন সঙ্গী, যাদের মধ্যে ছিল তার পরিবার পরিজন, শিশু ও বৃদ্ধ। অন্যদিকে ইয়াজিদের ত্রিশ হাজারেরও বেশি সৈন্য। একের পর এক ইমাম হুসাইনের সঙ্গী শাহাদত বরণ করতে লাগলেন। তার ভাই, ভাতিজা, ছেলে সবাই দিনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করলেন। ইমাম হুসাইন নিজেও বীরত্বের সাথে যুদ্ধ করলেন। তিনি কাফেরদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তোমরা কেন আমাকে হত্যা করতে চাও? আমি তো তোমাদের নবীর দৌহিত্র। কিন্তু পাষাণ হৃদয় ইয়াজিদ বাহিনী কোনো কথা শুনল না। পিপাসায় কাতর, আঘাতে জর্জরিত ইমাম হোসেন অবশেষে শাহাদত বরণ করলেন। সীমার নামক এক পাষাণ্ড তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিল। শাহাদতের শিক্ষা ও চিরন্তন প্রেরণা। ইমাম হোসেনের শাহাদত ছিল ইসলামের ইতিহাসে এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা, কিন্তু এই শাহাদত মুসলিম উম্মাকে এক মহান শিক্ষা দিয়ে গেছে। তিনি দেখিয়ে গেছেন, অন্যায় ও জুলুমের কাছে মাথা নত করা যায় না, এমনকি নিজের জীবন দিয়ে হলেও সত্য ও ন্যায়কে প্রতিষ্ঠা করতে হয়। ইমাম হোসেন কোনো ক্ষমতার লোভে যুদ্ধ করেননি। তিনি যুদ্ধ করেছিলেন ইসলামের মূল আদর্শকে রক্ষা করার জন্য, বাতিলকে পরাস্ত করে হককে প্রতিষ্ঠা করার জন্য। তার শাহাদত মুসলিম উম্মাকে অনন্তকাল ধরে প্রেরণা যোগাচ্ছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাত হাসিল করতে হলে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর হিম্মত থাকতে হয়, ত্যাগের চরম পরাকাষ্ঠা দেখাতে হয়।